যারা ফেসবুক চালান, ফেসবুকে আমার নাম দিয়ে আমার একটা পেজ খুলছে তারা, সেটি তারা খুলে সেখানে প্রোডাক্ট সেল করছে। আমার ভিডিও ডাউনলোড করে সেখানে ছেড়ে তারা প্রোডাক্ট সেল করছে। এই যে এই আইডিটা, যারা যারা এই আইডি লগ ইন করে আছেন তারা বলবো এই আইডি থেকে আপনারা ওষুধ নেবেন না। এই ফেসবুক আইডিতে আপনারা ঢুকবেন না, এটি লগ ইন করবেন না, এদের কাছ থেকে ওষুধ নেবেন না। এটা প্রতারক, এটা Fake ID. আর এখান থেকে ওষুধ নিয়ে যদি কাজ না করে, যদি আপনি কোনো ক্ষতিগ্রস্ত হন, তাহলে কিন্তু সে দায়ভার আমি নিতে পারবো না, কারণ এটা আমার আইডি না। আর আপনারা যখন ঔষধ নেবেন বা চিকিৎসা নেবেন তখন সরাসরি আমার সাথে কথা বলে যাচাই বাছাই করে সঠিক হয়ে তারপরে ঔষধটা নেবেন। আমার আইডি দিয়ে, আমার নাম দিয়ে বিভিন্ন ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেলে থাকতে পারে, সাবধানে থাকবেন। আর এদের কাছ থেকে মেডিসিন না নেওয়ার জন্য আমি অনুরোধ করব, কারণ তাদের ওষুধগুলো গুণগত মান কেমন আমি জানি না। সেজন্য আপনারা একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন।